dhaka আমাদের প্রাণপ্রিয় শহর, কিন্তু এই শহরে বাতাসে আজ মিশে আছে বিষ। প্রতিদিন আমরা নিচ্ছি বিষাক্ত নিঃশ্বাস। এই বাতাস আমাদের ভবিষ্যৎকে করছে অন্ধকার। আজ আমরা জানব কেন ঢাকার বাতাস এত দূষিত আর এর থেকে মুক্তির উপায় কি। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার মতে dhaka বিশ্বের অন্যতম দূষিত শহর। এয়ার কোয়ালিটি ইন্ডেক্স AQI প্রায়শই 300 ছাড়িয়ে যায়, যা অত্যন্ত অস্বাস্থ্যকর হিসেবে বিবেচিত। ওয়ার্ল্ড এয়ার কোয়ালিটি রিপোর্ট 2023 অনুযায়ী বিশ্বের দূষিত শহরের তালিকায় dhaka প্রায়ই প্রথম সারিতে থাকে। এই দূষণের প্রধান কারণগুলো হলো শহরের আশেপাশে অসংখ্য ইটের ভাটা থেকে নির্গত ধোঁয়া, যানবাহনের ধোঁয়া, পুরনো এবং ত্রুটিপূর্ণ যানবাহন থেকে নির্গত কালো ধোঁয়া, নিয়ন্ত্রণহীন নির্মাণ কাজের ধুলাবালি, শিল্প কারখানার দূষিত বর্জ্য, বিভিন্ন স্থানে বর্জ্য পোড়ানো। এই দূষণের ফলে আমাদের স্বাস্থ্যের উপর পড়ছে মারাত্মক প্রভাব। শ্বাসকষ্ট, হাঁপানি, হৃদরোগ, এমনকি ক্যান্সার পর্যন্ত হতে পারে। বিশেষ করে শিশুরা এবং বৃদ্ধরা সবচেয়ে বেশি ঝুঁকিতে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, বায়ু দূষণের কারণে প্রতি বছর হাজার হাজার মানুষ অকালে মৃত্যুবরণ করছে। হাসপাতালে শ্বাসকষ্টজনিত রোগীর সংখ্যা বাড়ছে দ্রুত হারে। দেশটিতে বায়ু দূষণ বাড়ছে, শহরগুলি এই সংকটের শিকার হচ্ছে, বিশেষ করে dhaka. 2024 সালে গত 9 বছরের মধ্যে বায়ু দূষণের সর্বোচ্চ মাত্রা রেকর্ড করেছে। আশঙ্কাজনকভাবে বাংলাদেশে প্রতি বছর বায়ু দূষণের কারণে যত মৃত্যু হয় তার 48%ই ঘটে dhaka ও চট্টগ্রামের বাসিন্দাদের মধ্যে। সরকার দূষণ কমাতে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে, যেমন পুরনো যানবাহন নিয়ন্ত্রণ, ইটের ভাটা আধুনিকীকরণ এবং সবুজায়ন প্রকল্প। কিন্তু জনসংখ্যার চাপ, অপরিকল্পিত নগরায়ন এবং দুর্বল বাস্তবায়ন এই প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করছে। যানজটও দূষণ বাড়াতে বড় ভূমিকা রাখে।
শুধু সরকার নয়, আমাদের প্রত্যেকেরও দায়িত্ব আছে। আমরা চাইলে কিছু সহজ পদক্ষেপ নিতে পারি। গণপরিবহন ব্যবহার, ব্যক্তিগত গাড়ির পরিবর্তে গণপরিবহন ব্যবহার করা। গাছ লাগানো, বেশি করে গাছ লাগানো এবং সবুজায়ন করা। বর্জ্য ব্যবস্থাপনা, বর্জ্য সঠিকভাবে ব্যবস্থাপনা করা এবং প্লাস্টিক ব্যবহার কমানো। সচেতনতা তৈরি, পরিবেশ দূষণ সম্পর্কে মানুষকে সচেতন করা। বায়ু দূষণের ক্ষেত্রে দ্বিতীয় শীর্ষস্থানে থাকা আমাদের জন্য মোটেও ভালো খবর নয়। 2024 সালে আমরা আগের বছরের তুলনায় খুব বেশি উন্নত করতে পারিনি। কিন্তু আমরা দেখেছি যে এই বছরের জানুয়ারি এবং ফেব্রুয়ারি আগের 9 বছরের তুলনায় বেশি দূষিত ছিল। এই বছর বায়ু দূষণ আরও বৃদ্ধি পাচ্ছে। আমরা যদি সবাই মিলে চেষ্টা করি, তাহলে অবশ্যই ঢাকার বাতাসকে দূষণমুক্ত করতে পারব। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর এবং স্বাস্থ্যকর dhaka গড়ে তোলা সম্ভব। আসুন সবাই মিলে প্রতিজ্ঞা করি, আমরা আমাদের শহরকে বাঁচাবো।